এখন আমি চলে এসেছি,
শপিং করতে গেলে তো ক্যাশ টাকা লাগবে। I don't have cash. আচ্ছা পাঁচ টাকা অফ করো, পঁয়তাল্লিশ টাকা ডান, একশো পঁয়তাল্লিশ টাকা।
ওর সাথে বাইরে রাস্তায় বেরোনো যায় না, বেরোলেই ওকে সবাই ধরে নেয়।
এই তোমায় চিনতে পেরেছে?
আমার চিন্তাই দিচ্ছ বিগ ডিল তাহলে। শোনো, আমি শুনেছি ছেলেদের শপিং স্কিলস বা বার্গেনিং স্কিলস বলো, ওটা একটু মেয়েদের কম্প্যারিজনে না একটু উইক হয়, মানে একটু কমজোর হয়, আর মানে একটু না, অনেকে তো বলে অনেকটাই হয়। তো আমার না অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা শপিং রিলেটেড ভিডিও বানানোর, কিন্তু মানে আউটসাইড অফ শপকার্ট, কিন্তু সেটা কখনোই হয়ে উঠছিল না। তো আজকে আমি ফাইনালি সেই অপরচুনিটিটা পেয়েছি যে আজকে আমি এমন টাইমে এসেছি শপকার্ট কালিকাপুরে যে সামনেই গড়িয়াহাট, তো ওখানে যাওয়া যাবে। তো এই জন্য আজকে আমি একটা চ্যালেঞ্জ করতে চাই, ঠিক আছে? মানে আমি আমার কোনো একটা ছেলে ফ্রেন্ডকে এই চ্যালেঞ্জটা আজকে দেবো, যে ফ্রি থাকবে এরকম দেখি কি আজকে ফ্রি আছে, তাকে একটা চ্যালেঞ্জ দেবো শপিং রিলেটেড। তো দেখি গড়িয়াহাটে যাওয়ার জন্য আজকে আমার সাথে কে ফ্রি আছে, আরে কে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবে, সবচেয়ে বড় কথা সেটা। এসেছি গড়িয়াহাটে, ঠিক আছে? এবার গড়িয়াহাটে আমি চ্যালেঞ্জটা যাকে দেবো আজকে, সে হচ্ছে নান আদার দ্যান,
আমাকে দিয়েছে পাঁচশো টাকা।
সবাই বুঝে গেছে
পাঁচশো টাকার মধ্যে নাকি কানের দুল থেকে পায়ের জুতো থেকে প্লাস জামা প্যান্ট সবকিছু কিনে দিয়েছে।
সব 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 কিনে দেবে, সায়ক কিনে দেবে আজকে আমাকে।
এটা পসিবল নয়।
না, এটা চ্যালেঞ্জ, প্রথমে পসিবল না বলে দিলে কি মেন্টালিটি।
ওকে আমি দেখছি, চলো।
চলো দেখি। হ্যাঁ,
লোক নেই।
ওয়াও,
এগুলো ওয়ান ফিফটি ওয়ান ফিফটি। ও আচ্ছা,
আমি সত্যি জানতাম না পাঁচশো টাকা পুরো ওপর থেকে নিচ হয়ে যাবে, আমি ওই জন্য পাঁচশো বলেছি।
একটা দেখা নয়, এটা নি বরং।
হ্যাঁ বাহ,
এটার সাথে একটা কালো রঙের প্যান্ট দিয়ে দাও
এগুলো কার জন্য কিনছি তুমি?
তোমার জন্য।
এইটা আমার জন্য।
হ্যাঁ
আর ওই দাদু মার্কা প্যান্টটা
দাদু না, it's a baggy pant.
ওগুলো খুব বাজে।
এটা এটা সিধা ব্যাগিনেস, পারফেক্ট। ডান।
আমাকে আমাকে সায়ক ঘরে পরার প্যান্ট কিনে দিচ্ছে, মানে
এটার কাপড়টা জাস্ট দেখো, পাতলা ফিনফিনা, মনেই হবে না কিছু পড়ে আছে।
আমি এটা নিচে এটা পরে ঘুরবো।
একবার ধরে তো দেখো।
আমার খুব গরম লাগছে আমার। এখানে আবার সায়ক দামদের খাওয়াবেও। এই যে
এই দোকানটায় কিন্তু ভালো জিনিস পাওয়া যায়,
নবাব তো, হ্যাঁ এটা বহু পুরোনো। এখানে সায়ক দা আমাদের চিকেন রোল খাওয়াবে।
সেটাও কিন্তু পাঁচশো টাকার বাজেটের মধ্যেই। পেয়ে গেছি অদ্ভুত সুন্দর চিকেন রোল।
আমাদের জিম ফিম বলে, এই যে এই দেখো
না আমার শুধু প্যান্ট দরকার আছে।
প্যান্ট তো দেড়শো টাকা,
প্যান্ট দেড়শো টাকা ভাই, ফাইনালি পেয়েছি।
দেড়শো টাকা।
এইটার সাথে যাবে এরকম
দেখে নাও তুমি ম্যাচিং করে, এই তো
আজরাকের একটা প্যান্ট
আজরাকের একটা প্যান্ট। এটা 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 চলবে, এটা দিয়ে দাও। এটা তাহলে কত? একশো টাকা।
দেড়শো টাকা। আর একশো টাকা হাফ প্যান্ট আমার ফিক্সড।
কম নেবে না? তবে আমাদের একটা চ্যালেঞ্জ করছি কাকু, প্লিজ এরকম করো না কাকু।
না না কাকু, আমার টাকায় আমার না, এ বাবা ও চ্যালেঞ্জ করলে হবে না।
কাকু ওই চ্যালেঞ্জের টাকা একটা রোলও খেয়ে ফেলেছি কাকু, প্লিজ কাকু, প্লিজ কাকু কুড়ি টাকা কম নাও তাহলেই হবে।
এটা শোনো, আমার এটা একটা মাল পনেরো টাকা লাভ
জোর হাত করে জোর হাত করলে ছেড়ে দাও।
আচ্ছা পাঁচ টাকা অফ করো, পঁয়তাল্লিশ টাকা ডান, একশো পঁয়তাল্লিশ টাকা। কি বলবে কাকু বলো?
মানে এখন যদি আমার ওই ইয়ে নেই, এলবি হয়েছে, খেলতে বসেছে, ও বলছে না এলবি না এলবি না, ঠিক আছে।
হ্যাঁ
তারপর এখন বলবে কি আমি
তোমার প্যাকেট দিতে হবে না, এর মধ্যে দিয়ে দাও,
আমার ব্যাট আমি নিয়ে চলে যাবো, তাহলে খেলা বন্ধ।
পাঁচ টাকা নষ্ট করো না।
এই ছোটবেলা।
কাকু খুব ভালো এক্সাম্পল দিয়েছে এটা, ব্যাট নিয়ে চলে যাবো বলে বলছে।
কমে না, গেলন কমে না, গিললো ওখানে, আবার থালা নিয়ে দাঁড়িয়ে পড়েছে এখানে। ভালো খেতে।
হুম, টেস্টি দেখো।
এখন অবধি আমাদের একটা প্যান্ট আর একটা ওপরে টপ কিনতে গিয়ে আমাদের চলে গেছে হচ্ছে, আচ্ছা আমার ফুচকা চলে এসছে দেড়শো টাকা আর হচ্ছে ওয়ান ফর্টি ফাইভ টাকা।
ও তাহলে দুশো পাঁচ টাকা।
হুম, হচ্ছে ফোল্ডিং ঝাড়ু, যেটা দিয়ে আমি ফ্যানও পরিষ্কার করতে পারবো, আবার সোজাও করে দেওয়া যাবে। সোজাও করতে পারবো।
এইটা আমার দোকানের জন্য নাও না প্লিজ, একটা একটা দোকানের জন্য গিফট দাও
একটা দোকানের জন্য, একটা হচ্ছে আমার বাড়ির জন্য। বাবা অত ওপর অব্দি যায়।
না। হ্যাঁ বাপ রে,
এটা দুটো দিয়ে দাও। এটা হচ্ছে কত টাকা?
তিনশো টাকা, মানে দুটো মিলিয়ে দেড়শো দেড়শো,
দুটো মিলিয়ে তিনশো টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে দেবে হচ্ছে একশো তিরিশ করে। তাহলে আমরা কত টাকা দেবো?
একশো তিরিশ
টাকা টু সিক্সটি রুপিস ও দাবি করেছে, কিন্তু ভালো দেখায় না এটা, কারণ আমরা মল থেকে প্রচুর টাকা দিয়ে কিনি, আর এরা সারাদিন ধরে এখানে দাঁড়িয়ে বিক্রি করে, তো বার্গেন না করাই উচিত।
গরমের মধ্যে।
দাঁড়িয়ে পড়েছে আবার ওরা কি কিনবে বলে। এই আয় ডান। এবারে নেওয়ার পালা হচ্ছে জুতো। অনেকটা দূর এসছি ব্রিজের এন্ডে। একশো টাকার জুতো হবে, দেখাও তো। ওয়াও, ফেসবুক লেখা। বাজে দেখতে পছন্দ করেছিল এটা, আমি পছন্দ করেছি এটা। দেখো কি সোবার লাগছে দেখতে,
হ্যাঁ এটা নাইস আছে।
নাইস না?
হ্যাঁ নাইস।
তাহলে বার্গেনিং করলে আমি তো সাড়ে তিনশো টাকা বলতাম, আপনি তো আমাকে এসে প্রথমে বলে একশো টাকার চটি দেখাও, আমি দেখালাম।
এখন মনে হয় বার্গেনিং কালচারটাকে চলে যাচ্ছে, তাই না?
চলে যাচ্ছে ফিক্সড রেট চারিদিকে।
এখন চারিদিকে ফিক্সড হয়ে যাচ্ছে। না সেটাই হওয়া উচিত, আমি ওটা নিয়ে কিছু বলছি না।
আমি ভেবেছিলাম মেয়েরা ভালো বার্গেন করতে পারে, বাট না,
কি না চ্যালেঞ্জ শুধু তোমার,
দুশো টাকা থেকে একটা টাকা কমাতে পারলে না।
তুমি পারলে না, তোমার চ্যালেঞ্জ।
আমাদের যা চ্যালেঞ্জ ছিল জুতো, জামা, আহ সমস্ত
কানের দুল, কানের দুল হয়নি এখনো, এখনো।
মিসিং আছে কারেন্ট।
কানের দুলের বাজেট আর নেই, পাঁচশো টাকার মধ্যে জুতো হয়েছে, জামা হয়েছে, প্যান্ট হয়েছে।
হেরে গেছে সায়ক, সাকসেসফুলি হেরে গেছে।
আমি কমাতে পারছিলাম না। তো কানের দুল তোমার দোকানে নতুন এসছে, সব কাটে ডাবলুর কানের দুল এসছে, তাই তো?
তুমি আনলে কি করে?
সব খবর আছে আমার কাছে, যেই ডিলার থেকে তোলো তারা সবাই আমার বন্ধু হয়, ঠিক আছে?
আচ্ছা, সিনেমা করে করে সব জায়গায় সিনেমার ডায়লগ না?
বলো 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 বিষয়টা, তোমার দোকানে পাওয়া যায় কি পাওয়া যায় না?
হ্যাঁ, ডাব্লিউ নতুন তুলে এসছে, সেটা ঠিক।
এসছে তো?
হ্যাঁ,
তো ওখান থেকে কিনে কিনে না খুলে পড়ে নেবে। ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। কিনেছি হচ্ছে চটি,
চটি একটা টপ আর বটম, যেটা আমি নিশ্চয়ই পরে আসবো, জামার প্যান্ট,
জামা আর প্যান্ট, ঠিক আছে? সাথে হচ্ছে একটা ফোল্ডিং ঝুল ঝাড়ু, যেটা কিনা ফ্যানও ফ্যানের ব্লেডও পরিষ্কার করা যাবে।
ঝুল ঝাড়ু, এটা দিয়ে সব কাজ পরিষ্কার হবে। পরে আমি ভিডিও করে বানাবো তোমার।
তো তো আমি আর রিয়াজ আসবো হচ্ছে কালিকাপুরের স্টোরটায় রোববার দিনকে জুতো কিনতে।
জুতো কিনতে তুমি জেনে গেছো এটা খুলে যাচ্ছে যে রোববার?
সব জানি, সব জানি। আর তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো আমাদের সাথে দেখা করতে, তাহলে চলে আসতে পারো রোববার দিন সব কাটে কালিকাপুরের দোকানটা। লোকেশনটা বলে দাও, লোকেশনটা বলে দাও।
আমি তো ইন্টারেস্টেড, আমি তো আসছি। টপ কাট কালিকাপুর আছে। আমি বলছি যে রিসেন্টলি দেখবে তুমি একটা ফ্লোরে খুলেছিল কালিকাপুরের শপ কাট, তো সেকেন্ড ফ্লোরটাতেও খুলছে নতুন, পুরো জুতো দিয়ে। দারুণ দারুণ সব জুতো, যেরকম কেষ্টপুরে পাওয়া যায় ওরকম কালিকাপুরেও পাওয়া যাবে। তো সবাই
এই দোকানে এখন কি জুতো আছে নাকি ওই দিন কি খুলবে?
ওই দিনকে ওপেনিং হবে একদম ফার্স্ট।
এখন পাওয়া যাবে কি?
এখন কেউ আসলে আমরা দেখিয়ে দিতে পারি, একটু ধরো কাজ চলছে কিছু কিছু কাজ।
তাহলে একটু দেখেই নি, মানে আমার জিমের জন্য খুব লোভ লাগছে।
এখনই
যাবো, চলো গিয়ে দেখে নি।
চলো।
ভাই সাহাব, কি করেছো এটা?
একটু চোখ জলে নিচে কারণ
বলছি যে জিমের জন্য বলো না, ভাগ্যিস আমি আজকে এসেছি রিয়াজ আসার আগে। জিমের জন্য বলো না, জিমের জন্য ফাটিয়ে ফাটিয়ে।
আগে বলো দোকানটা হয়েছে কিরকম। তো যাই হোক, আমি খুব খুশি হয় তোমাদের সবার সাথে একটু দেখিয়ে দিই কি কি এসছে, মানে কি কি সায়ক কিনে দিয়েছে আমাকে পাঁচশো টাকা চ্যালেঞ্জের মধ্যে। একটা খুব সুন্দর কুর্তি দিয়েছে, যেটা আমার থেকে তিন গুণ বড়, মানে ভাবো কতটা মারাতে হবে সাইডটা। আচ্ছা, একটা এরকম ফ্লেয়ার্ড প্যান্টস দিয়েছে, যেটা অবভিয়াসলি এভরিডে ওয়্যারের জন্য খুবই ভালো হবে। আর তার সাথে এই সুন্দর কিউট দেখতে চটিটা তো আছে, যেটা আমার খুব ভালো লেগেছে, কারণ কি আমি রোজ পরতে পারবো, আমি একদম হিল জুতো পরতে পারি না এভরিডে ওয়্যারের জন্য। এর সাথে আমি কিনেছি একটা খুব ভালো জুতো, সরি বটেল। জল খাওয়া খুব ইম্পর্টেন্ট, সবাই জল খাবে, বাইরে প্রচন্ড গরম। মানে যাই হোক, আশা করি এই চ্যালেঞ্জের ভিডিওটা, কনসেপ্টটা তোমাদের ভালো লেগেছে। আমাদেরকে বলো কিরকম লেগেছে, সরি আমাকে বলো কিরকম লেগেছে। সবাই প্লিজ এসো শপকার্ট কালিকাপুরের ওপরের ফ্লোরটা খুলে যাচ্ছে, প্রচুর জুতো আছে এখানে। ইনফ্যাক্ট কয়েকটা এডিশন তুমি কেষ্টপুরে যেটা এখনো আসেনি সেটা কালিকাপুরে পেয়ে যাবে, কারণ এটা নতুন হয়েছে একদম। তো সেটার জন্য প্লিজ আসতে হবে এখানে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ জানিও কমেন্টে, আর আরো এরকম ভিডিও দেখতে চাও কিনা সেটাও জানিও। Okay, bye bye, tata.